নমস্কার, NE24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ক্রমবর্ধমান নদীর জল অন্নপূর্ণা মন্দিরের ভেতরে। বরাকের জল ক্রমশ বেড়ে চলেছে প্রতিটি মিনিটে। এরই মধ্যে বন্যাক্রান্ত হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন চর এলাকার মানুষেরা। বিভিন্ন সরকারি স্কুল কলেজ গতকাল থেকেই হয়েছে তাদের আশ্রয়স্থল। অনেকে আশ্রয় নিয়েছেন রেল স্টেশনে। বিশেষত অন্নপূর্ণা ঘাট ও নিউ কলোনি, চৈতন্যনগর ইত্যাদির বন্যা কবলিতরা অনেকেই রেল প্ল্যাটফর্মে অন্যান্য স্থানে আশ্রয় নিতে দেখা যায়। এদিকে বহু প্রাচীন অন্নপূর্ণা ঘাটের মূল মন্দিরের ভেতরের আজ জল প্রবেশ করেছে। জলমগ্ন হয়েছে অন্নপূর্ণা মূর্তি ও পাশের মহাদেবের মূর্তির পাদদেশ পর্যন্ত। মূল মন্দিরের দেয়াল নদীর দিকে একেবারেই নদীর কাছাকাছি, ফলে স্রোতের বেগে জল সহজে মন্দিরের ভেতরে প্রবেশ করছে। সকাল থেকেই মূল মন্দিরে জল প্রবেশ করেছে। অন্যদিকে মন্দিরের পাশে থাকা পূজারীদের ঘরের ভেতরে গতকাল রাতেই জল প্রবেশ করেছে, যার ফলে তাঁরা কষ্টের সম্মুখীন হয়েছেন। জলের মধ্যেই খাটের ওপর জিনিসপত্র নিয়ে আছেন, এমনকি মন্দিরের ভেতরের খাটের ওপর মায়ের পূজার দ্রব্যাদি তুলে রাখতে হচ্ছে। এদিকে অন্নপূর্ণা মাকে রেখে অন্যত্র আশ্রয় নেওয়া সম্ভব নয়, তাই জলের মধ্য থেকে 3 দিন কাটাচ্ছেন তারা। কিন্তু নদীর জল আরো বাড়লে কি করবেন, এই আশঙ্কায় রয়েছেন তারা। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।